হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sune shekhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন এবং পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ বিপ্লব হোসাইন। বর্তমানে ফেসবুকের মাধ্যমে সবাই ads on reels এর মাধ্যমে টাকা ইনকাম করতেছে, কিন্তু কিভাবে করতেছে আমরা বেশিরভাগ মানুষই জানি না। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখে দেবো কীভাবে ads on reels চালু করবেন। চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনেও তার আগে বলে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে চলে যাবো ফেসবুক সফটওয়্যারে। ফেসবুক সফটওয়্যারে যাওয়ার পর এখান থেকে আমরা থ্রি ডট যে আইকন আছে এটাতে ক্লিক দেবো। এখান থেকে দিন চলে আসবো আমরা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে প্রফেশনাল একটু লোড নিচ্ছে, নেট ইস্যু। ওকে গাইস, চলে এসেছি আমাদের পেজে, এই ইন্টারফেসে। আসার পর এখান থেকে আমি মনিটাইজেশন যে অপশনটি এটাতে ক্লিক দিয়ে দিলাম। মনিটাইজেশন অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে যদি আমি নিচের অপশনটা নেটের কারণে একটু একটু লোড নিচ্ছে, ওয়েট করেন। ওকে, এখানে দেখুন আমার স্টার অপশনটা চালু আছে। আমি কিন্তু স্টারের মাধ্যমে টাকা ইনকাম করতে পারি। যদি আপনারা কেউ না জেনে থাকেন যে স্টারের মাধ্যমে কীভাবে টাকা ইনকাম করতে হয়, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে গাইজ, নিচের দিকে আসি, আমরা দেখি ads on reels, তারপরে কি বোনাসেস, ইনস্ট্রিম অ্যাডস, তারপরে হচ্ছে সাবস্ক্রিপশন। আমরা এখান থেকে কথা বলতে চাইছি ads on reels এর মাধ্যমে। তো ads on reels এর মাধ্যমে যদি কথা বলি তাহলে হচ্ছে এখানে একটা ক্লিক দিই, ads on reels এ ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখান থেকে একটা রিলস দেখাচ্ছে আর্ন মানি উইথ অ্যাডস, মানে অ্যাডসের মানে টাকা ইনকাম করতে বলতেছে। তো এটা হচ্ছে আমাদের এখনও কনফার্ম হয়নি। এখানে কি লেখা দিয়েছে দেখেন, this tools is not available to it, মানে এই টুলস এখন আমাজনে সম্ভব না। যাই হোক, এখানে যদি আমরা লার্ন মোরে ক্লিক দিই তো বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে হচ্ছে আমাদের কী উপায়ে আমরা ads on reels চালু করতে পারবো। ads on reels চালু করতে আপনার প্রোফাইলে 100% প্রোফাইল প্রফেশনাল মোড অন করে থাকতে হবে। 2 নম্বরে থাকতে হবে আপনার বয়স 100% 18 বছর এর উপরে হতে হবে। 3 নম্বরে আপনার রিলস এইচডি কোয়ালিটির রিলস, 4K কোয়ালিটির রিলস, মানে হাই কোয়ালিটির রিলস ভিডিও আপলোড করতে হবে প্রতিদিন মিনিমাম 60টা, 5টা করলেও সমস্যা নেই। এটা আমি একটু বাড়িয়ে বলতেছি কারণ র্যাঙ্কিংয়ের দরকার। ওকে, এভাবে যখন আপনার প্রতিনিয়ত আপনারা এভাবে রিলস আপলোড করতে থাকবেন এবং উইকলি টাস্ক, উইকলি চ্যালেঞ্জ নামে একটা অপশন আছে, উইকলি চ্যালেঞ্জটা আপনি ফিল আপ করবেন। দেন আপনাকে যখন আপনার প্রোফাইল মোস্ট পপুলার ভিউ চলে আসবে তখন আপনার ফেসবুক থেকে আপনাকে একটা প্রপোজাল করা হবে এই ads on reels চালু করার জন্যে। আপনারা যদি পারফেক্টভাবে রিলস আপলোড করেন, আপনারা যদি হচ্ছে উইকলি চ্যালেঞ্জ 100% কমপ্লিট করেন, তা আমার মনে হয় না 2 থেকে 3 মাসের বেশি সময় লাগবে। সবাই ট্রাই করুন, সবাই ট্রাই করলেই অবশ্যই পারবেন। সবাই এখন বর্তমানে অনলাইন থেকে টাকা ইনকাম করতেছে, আমরা কেন পারবো না? আমরা অবশ্যই পারবো। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে একটাই কথা যে বর্তমানে সবাই ইনকাম করতেছে, আমরা কেন পারবো না? ওকে, তো আমি আপনাদেরকে ads on reels এর মাধ্যমে কথা যতটুকু বলছি যদি বুঝে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।